নমস্কার ভিউয়ার্স, এডুকেশন ওয়েবসাইট চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে যে অঙ্কটি দেখাবো এটি ডাব্লিউবিবিএসই বোর্ড অনুযায়ী মাধ্যমিকের খুবই ইম্পর্টেন্ট বা সাজেশন অঙ্ক। এটা প্রায় মাধ্যমিকে পড়ে। কলমের মূল্য প্রতি ডজন ছ টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি বেশি কলম পাওয়া যাবে। তো কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি। খুবই ইম্পর্টেন্ট এবং সাজেশন অঙ্ক। তো ধরি প্রতি ডজন কলমের বর্তমান মূল্য এক্স টাকা। কলমের বর্তমান মূল্য সমান এক্স টাকা। অতএব তিরিশ টাকায় কলম পাওয়া যায়। তিরিশ টাকায় কলম পাওয়া যায় সমান তিরিশ বাই এক্স ডজন। ছ টাকা কমলে প্রতি ডজন কলমের মূল্য কত বার করতে হবে। ছ টাকা কমলে প্রতি ডজন কলমের মূল্য এক্স মাইনাস ছ টাকা। তাহলে এক্ষেত্রে তিরিশ টাকায় কলম পাওয়া যাবে। অতএব এক্ষেত্রে তিরিশ টাকায় কলম পাওয়া যাবে সমান তিরিশ বাই এক্স মাইনাস ছয় ডজন। এবার শর্তানুসারে সাজাতে হবে না, শর্তানুসারে প্রথম মাইনাস দ্বিতীয় মাইনাস প্রথম সমান তিনটি, অর্থাৎ তিনের বারো ডজন। তো শর্তানুসারে দ্বিতীয় অর্থাৎ তিরিশ বাই এক্স মাইনাস ছয় মাইনাস তিরিশ বাই এক্স সমান তিনটি, তিনটি অর্থাৎ তিনের বারো ডজন। এবারে এইটাকে সমাধান করে দিলেই অঙ্কটা হয়ে যাবে, উত্তর চলে আসবে। তাহলে বা এক্স আর এক্স মাইনাস ছয় লসাগু হলে এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স, এটা হবে তিরিশ এক্স মাইনাস তিরিশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো অর্থাৎ একশো আশি সমান তিনের বারো কাটাকাটি করলে তিন একে তিন আর তিন চারে বারো অর্থাৎ একে চার, বা প্লাস তিরিশ এক্স মাইনাস তিরিশ এক্স কেটে গেল, একশো আশি বাই এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স সমান একের চার, বা এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স সমান চার শূন্য গুণ শূন্য চার আটে বত্রিশে দুই হাত থাকলো তিন, চার একে চার আর তিনে সাত, সাতশো কুড়ি, বা এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স মাইনাস সাতশো কুড়ি সমান জিরো। তো এবার এটাকে মিডিল টার্ম করতে হবে, কত কত আসবে, তিরিশ আর চব্বিশ আসবে, বা এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি সমান জিরো, বা এক্স স্কোয়ারের এক্স কমন যাবে, এক্স পড়ে থাকবে, মাইনাস তিরিশ পড়ে থাকবে, প্লাস চব্বিশ কমন যাবে, চব্বিশ কমন গেলে এক্স পড়ে থাকবে, মাইনাস তিরিশ পড়ে থাকবে সমান জিরো। এবার ব্র্যাকেটের ভিতরে একবার আর ব্র্যাকেটের বাইরে একবার লিখবো, বা এক্স মাইনাস তিরিশ আর একবার হবে এক্স প্লাস চব্বিশ সমান জিরো। অতএব এক্স মাইনাস তিরিশ সমান জিরো বা এক্স সমান তিরিশ, আর একবার হবে এক্স প্লাস চব্বিশ সমান জিরো বা এক্স সমান মাইনাস চব্বিশ। এটা যেহেতু মাইনাস ছিল সেটা not equal করে দিলাম, ঋণাত্মক উত্তর আসবে না। তো উত্তরটি হলো প্রতি ডজন কলমের বর্তমান মূল্য তিরিশ টাকা।
প্রতি ডজন কলমের বর্তমান মূল্য সমান তিরিশ টাকা। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে অঙ্কটিকে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্ট করবে কেমন হয়েছে, কমেন্টে জানাবে। কমেন্ট না করলে আমি বুঝবো না যে তোমরা অঙ্কগুলি আমার দেখছো আদৌ না দেখছো না। যাই হোক।